বাংলাদেশের বর্তমানে সব থেকে বড় ইনফ্লুয়েন্সার বারিশা কাপুর রেস্টুরেন্টে যেয়ে কি খেলাম সেসব নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি চলে আসছি আমাদের সবার পছন্দের বারিশা কাপুর রেস্টুরেন্ট। এটা হচ্ছে উত্তরা সেক্টর 7-এ, আর এটার নাম হচ্ছে Sangam Square Restaurant and Cafe. আসলে র্যান্ডমলি আমার ওইখানে একটা কাজ ছিল, তো ওইখানে যাওয়ার পর এই রেস্টুরেন্টটাতে উঠেছি। উঠার পর দেখলাম যে এটা বারিশা কাপুর রেস্টুরেন্ট। তো দেখে আমি পুরাই অবাক যে আমার ইচ্ছে ছিল না যে আমি এখানে যাব, মানে বারিশা কাপুর রেস্টুরেন্ট ওই হিসাবে আমি যাইনি, এমনি ঢুকেছি, পরে আমি খেয়াল করেছি যে এটা বারিশা কাপুর মানে রেস্টুরেন্ট। এই জন্য আমি ভাবলাম যে ছোট করে একটু ভিডিও ক্লিপ নেই। তোমরা যারা হচ্ছে উত্তরের আশেপাশে আছো তারা হচ্ছে ডেফিনেটলি এখানে যেতে পারো। আপুর রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা ছিল, নতুন হিসাবে আমার কাছে তাদের খাবার ভালো লেগেছে। আমরা এই চাউমিনটা নিয়েছিলাম, এটা হচ্ছে 600 টাকার মতো প্রাইস ছিল। আর এই ম্যাঙ্গো জুসটা নিয়েছিলাম, এটা হচ্ছে 180 টাকা প্রাইস ছিল। তো এখান থেকে ভিউটা অনেক সুন্দর, যেহেতু এটা রুফটপ রেস্টুরেন্ট। আর বারিশা কাপুকে আমার অনেক ভালো লাগে। আমরা সবাই পিছনে সমালোচনা করতে পারি, কিন্তু তার পরিশ্রমটা আমরা কেউই দেখি না। বারিশা কাপু এত পরিশ্রম করে, তিনি অনেক মেধাবী এবং পরিশ্রমী একজন মানুষ। তো অনেকেই দেখি অনেক ব্যাড কমেন্ট করো, কিন্তু এটা কিন্তু ঠিক না। প্রতিটা মানুষকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। নিজে কিছু না করতে পারলেও অন্যকে নিয়ে হচ্ছে এভাবে খারাপ কমেন্ট করা উচিত না। তো যাই হোক, আপুর রেস্টুরেন্ট আমার অনেক ভালো লেগেছে। তারপর এটা চলে গিয়েছিলাম আমি হচ্ছে গুলশানে। এই আইসক্রিম পার্লারটা আমার এত ভালো লাগে। যারা হচ্ছে গুলশান একে যা চকলেট রুমকে চিনো, ওইটার উপরেই হচ্ছে আইসক্রিম পার্লারটা। এখানে আমার অনেকবারই যাওয়া হয়, মানে আশেপাশে গেলেই হচ্ছে এখানে যাওয়া হয়। আর ওদের উপরে তাহলে যে পিৎজাটা আছে, এটা বেস্ট লাগে আমার কাছে। আমার অনেকবার ট্রাই করা হয়েছে, বাট আজকে আমি পিৎজা খাবো না। আজকে ওদের একটা হচ্ছে মানে সবকিছু মিলে একটা প্লাটার আছে, ওইটা অনেক মজা, ওইটা আমি ট্রাই করব। এখানে অনেক ধরনের খাবার আছে, আর ওদের গার্লিক ব্রেডটা কিন্তু অনেক মজা, এর আগেও আমি খেয়েছিলাম। আমার হচ্ছে এক রেস্টুরেন্টে গেলে ডিফারেন্ট ডিফারেন্ট খাবার ট্রাই করতে অনেক ভালো লাগে। আবার আমার হচ্ছে যে খাবারটা মজা লাগে আমি র্যান্ডমলি ওই খাবারটা অনেক সময় 2 থেকে 3 বার 4 বারও খেয়ে ফেলি। তো যাই হোক, খাবার অর্ডার করার 10 মিনিটের ভিতরে আমার খাবার চলে আসছে। এই প্লাটারে থাকবে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর পটেটো ওয়েজেস, তারপর থাকবে চিকেন উইংস, সাথে কাবাব থাকবে, আর থাকবে হচ্ছে চিকেন মানে ক্রিসপি চিকেন। তো যাই হোক, ওদের এই প্লাটারের সব থেকে বেস্ট ছিল এই টাটার সসটা। এত মজার এই সসটা। এই সসটা দিয়ে তোমরা যেটা খাবা ওইটা অনেক ভালো লাগবে। তো ফার্স্টে আমি ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে খেলাম, ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক ক্রিস্পি ছিল। তারপর এই ক্রিস্পি চিকেনটাও অনেক মজার ছিল, পটেটো ওয়েজেসটাও মোটামুটি ছিল, অ্যাভারেজ ছিল আর কি। আর বাকি সবগুলো অনেক মজার ছিল। তারপর এই তো আইসক্রিম ল্যাব থেকে আমি আইসক্রিমটা অর্ডার করেছিলাম। এটা ছিল হচ্ছে mix fruit with blueberry jam, এটা অনেক মজার। সো তোমরা যারা মজার মজার আইসক্রিম ট্রাই করতে চাও তারা এই আইসক্রিম ল্যাবে চলে যেতে পারো। ওদের আইসক্রিমের প্রাইসগুলো একটু বেশি, এটা 2 স্কোপের প্রাইস নিয়েছিল 590 টাকা। এরপর ঘুরে টুরে খাওয়া দাওয়া শেষ করলাম। আর ওদের এই ডেকোরেশনটা আমার অনেক ভালো লাগে। তারপর এটা ছিল তার পরের দিন। এটা হচ্ছে পিজা নেক্সট ডোর। এটার লোকেশন হচ্ছে Banasree A block B block avenue রোডটা যে আছে সেখানে। এই রেস্টুরেন্টের খাবারগুলো আমার অনেক ভালো লাগে। যারা স্টুডেন্ট আছো, বাজেট ফ্রেন্ডলি মানে খাবার খেতে চাও, তারা হচ্ছে এখানে চলে যেতে পারো। ওদের অনেক সুন্দর সুন্দর সেট মেনু আছে। আমি গিয়েছিলাম আমার জিম বাডির সাথে। তো যাই হোক, এখান থেকে আমরা অর্ডার করেছিলাম ওদের ম্যাশ পটেটো আর হচ্ছে চিকেন স্টেক প্লাটার, সাথে হচ্ছে এই সালাডটা নিয়েছিলাম। এত ইয়াম ছিল, আর জিমের পর এই ধরনের খাবার অনেক ভালো লাগে। তো যাই হোক, তোমরা যারা এই খাবারগুলো পছন্দ করো তারা ডেফিনেটলি এখানে চলে যেতে পারো।
পিজা নেক্সট ডোরে অনেক ধরনের প্লাটারও আছে, তোমরা চাইলে সেগুলো অর্ডার করতে পারো। আর এটা ছিল আফগানি ফায়ার, এখানে তিন ধরনের পুরি নিয়েছিলাম।
একটা ছিল হচ্ছে চিকেন পুরি, একটা বিফ পুরি আর একটা টোনা মাছের পুরি। চিকেন পুরিটা শুধু আমার কাছে ভালো লেগেছে, বাকি দুইটা পুরি আমার কাছে জমে না। আর সাথে যে টকটা দেয়, টকটার হচ্ছে টেস্ট মানে খুব একটা জমে না। আর ওদের এই হালিমটা এত মজার, মানে ঝুরা বিফ থাকে আর এত ইয়াম এই হালিমটা। তো তোমরা এই হালিমটা খাওয়ার জন্য ডেফিনেটলি এখানে যেতে পারো। তো এই ছিল আমার আজকের video. Thanks for watching, bye.